আমার চোখের সামনে অস্পতম আমার মারে যেভাবে ওরা কুবাইয়া কুবাইয়া মারছে। আমি যে উপদেষ্টার নামটা যে আমার মুখটা নিছি, এর জন্য পর্যন্ত আমাকে ফোন দিয়া হুমকি দিছে।
নৃশংস এক হত্যাযজ্ঞ। পরিবারের তিন সদস্য হারালেও কোনো মতে প্রাণে বেঁচেছেন। ভুক্তভোগী হয়েও উল্টো অপরাধীদের ভয়েই এখন পালিয়ে বেড়াচ্ছেন তারা।
তুমি উপদেষ্টা হওয়ার পরে তোমার বাবার হাতে, শিমুলের হাতে আমার মৃত্যু নিশ্চিত হয়েছে। হ্যাঁ রে আমার আজরাইল, হ্যাঁ রে আমার জম, কি অপরাধ ছিল আমার?
শিখারানী একজন স্কুল শিক্ষক। মায়ের মমতায় যিনি শিক্ষার আলো ছড়িয়েছে, সেই শিক্ষকের ছাত্র হয়ে নয়, বরং যেন যমদূত হয়েই দাঁড়িয়েছে তারই ছাত্র। এখন তিনিও নিজ এলাকা থেকে বিতাড়িত।
আগে থেকে ছিল না এরকম প্রভাব প্রতিপত্তি ছিল না। ওনার ছেলে উপদেষ্টা হওয়ার পরে ওনার প্রভাব প্রতিপত্তি বেড়ে যায়। অর্থনৈতিক, মানসিক, সামাজিক সবই শেষ করে দিচ্ছে। আজকে আমরা অনেকেই বাড়ি ছাড়া।
মানুষের পাশে দাঁড়ানো এক সময়ের স্বনামধন্য ব্যবসায়ী মোহাম্মদ আলী এখন নিজেই অসহায়। জেল রিমান্ড খেটে ফেরারি আসামি হয়ে ঘুরছেন পথে পথে। রিক্তা, মিম, শিখারানী বা মোহাম্মদ আলীরা ভয়ঙ্করতম অন্যায়ের শিকার হয়েও এখন পালিয়ে বেড়াচ্ছেন, কিন্তু কেন? বাংলা ভিশনের নিয়মিত আয়োজন ক্রাইম অ্যান্ড করাপশনের আরও একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি সুজন মাহমুদ। দর্শক, এতদিন জেনেছেন সর্বদা বাবার প্রভাবেই ছেলের বেপরোয়া হয়ে ওঠার গল্প। তবে এবার আমরা তুলে ধরতে চাই কিভাবে ছেলের প্রভাব কাজে লাগিয়ে বেপরোয়া হয়ে উঠেছেন একজন বাবা। আজ আমরা তুলে ধরতে চাই সরকারের গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টার বাবার আমলনামা। দেখাতে চাই ছেলের ক্ষমতায় কিভাবে ধরাকে সরা করছেন প্রতিনিয়তই। অনুষ্ঠানের শুরুতে আমরা দেখিয়েছিলাম কয়েকটি ঘটনার খণ্ডচিত্র, এবার তার বিস্তারিত তুলে ধরা যাক। মিটফোর্ডের আলোচিত হত্যাকাণ্ডের মতো করেই তার ঠিক ছয় দিন আগে অর্থাৎ তিন জুলাই দিনদুপুরে প্রকাশ্যেই কুমিল্লার মুরাদনগরেও সংঘটিত হয় আরেকটি নৃশংস হত্যার ঘটনা। সেদিন মব চালিয়ে হত্যা করা হয় একই পরিবারের তিন সদস্যকে। প্রথমে মা রুবি আক্তার, এরপর ছেলে রাসেল এবং মেয়ে জোনাকি আক্তারকে কুপিয়ে ও পাথর দিয়ে থেতলিয়ে নির্মমভাবে হত্যা করা হয় তাদের।
এমনকি নিহত রাসেলের পনেরো মাস বয়সী শিশু সন্তানকেও ছাড়েনি ঘাতকরা, গুরুতর আহত করা হয় তাকেও। আরেক মেয়ে রুমা আক্তারও এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। পরিবারের বেঁচে যাওয়া অন্য সদস্যরা গুরুতর আহত অবস্থায় কোনো মতে পালিয়ে রক্ষা পেলেও এখনও তাদের আতঙ্ক আর ভয় যেন কাটছেই না। তাদের একজন রিক্তা আক্তার বলছিলেন কিভাবে সেদিন চোখের সামনেই মা, ভাই এবং ছোট বোনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
আমার চোখের সামনে অস্পতম আমার মারে যেভাবে ওরা কুবাইয়া কুবাইয়া মারছে, আমার মারে চোখগুলো চোখগুলো তুলে ফেলছে, আমার মারে কানগুলা এগুলা সারাটা মুখের মধ্যে ওরা শুধু কুবাইছে। আমার মারে যেভাবে আমি দেখছি চোখের সামনে কুবাইছে, আমার বাইরে যেভাবে দেখছি, আমার বোনকে যেভাবে দেখছি, এগুলো ভাবলে আমার সারে শরীর। আমার বোনটাকে যে ওরা প্রথম যে একটা কূপ দিছে, আমার বোনটা তখন মরে নাই। আমার বোনটারে যদি তখনও যদি হাসপাতাল নিত আমার বোনটা বাঁচতো। আমার বোন রুমা যে এখন মৃত্যুর সাথে লড়াই করতেছে, আমার এই বোনের এই মাথাটা পুরাটা বাটি হালকা করে ফেলছে ওরা কুবাইয়া, আমার বোনের সারাটা অঙ্গ কুবাইতে কুবাইতে শেষ করে ফেলছে। আমার সন্তানকে নিয়ে আমি বাথরুমের ভিতর গিয়ে পলাইছি, আমার এই দেহ গোলারে পোকামাকড়ে কামড়াইয়া রক্তাক্ত করে ফেলছে। আমার বাচ্চাগুলা এখনো পর্যন্ত অসুস্থ।
স্বামী রাসেলকেও হত্যা করা হয়েছে স্ত্রী মিমের সামনেই। তবে বোরখা পরা থাকায় মিমকে চিনতে পারেনি ঘাতকরা। পালানোর সময় পনেরো মাসের সন্তানের ওপরও হামলা করা হয়।
আমার বাচ্চারা কি দোষ করছিল? আমার মেয়েটাকে একটা বাড়ি দিছে, পুরো এখান থেকে হাত খুইয়া এখানে চলে আসছে। আমার জামাই, আমার শাশুড়ি, আমার ননদকে যে আমার চোখের সামনে মারছে, আমার জামাইরে যে কুবাইছে, মানে এই মানে দুই চোখে যে দেখছি, এগুলো আমি বুঝতে পারতেছি না। আমি কিভাবে বলবো? ফোন দিয়া ফোন দিয়া আমাদেরকে হুমকি দেয়, তোরা যেখানেই থাকোস না কেন তোদেরকে পাঁচ কোটি লাগুক দশ কোটি লাগুক, তোরা তিনজনকে আর রাখবো না। বিচার চাই, বিচার চাই, আর কিছু চাই না আমি আপনাদের কাছে।
পরিবারের বেঁচে যাওয়া বাকি সদস্যরাও আছেন জীবননাশের হুমকিতে। জীবন বাঁচাতে এখন পালিয়ে বেড়াচ্ছেন তারা।
আমি যেই জায়গায় থাকি ওই জায়গায় ওরা ফোন দিয়ে হুমকি দেয়। ওরা নাকি আমাকে বাংলাদেশের যেই প্রান্তে পাবে ওই প্রান্তে আমার ফ্যামিলিরা যতটা কূপ দিয়া যতটা টুকরা কইরা মারছে তার চাইতে হাজার গুণ বেশি টুকরা টুকরা কইরা আমাকে মারবে। একটা আসামিও ধরা পড়তেছে না।
একদিকে পরিবারের সদস্যরা নির্মমভাবে হত্যার শিকার হয়েছে, আবার যারা বেঁচে আছেন তাদেরও পালিয়ে বেড়াতে হচ্ছে। কিন্তু কেন? তাহলে হত্যাকারীরা আসলে কারা? এত ক্ষমতার উৎসই বা কি? সেসব খুঁজতে আমাদের গন্তব্য এবার ঘটনাস্থল কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গুরা বাজারের আকবপুরের করইবাড়িতে।
হত্যাকাণ্ডের পর শুনশান নীরব পড়ে আছে রুবি আক্তারদের এই বাড়িটি। কেউ নেই, পাহারা দিচ্ছে পুলিশ। এমনকি কোনো আত্মীয় স্বজনও আসতে পারছেন না। রক্তের দাগগুলোও এখনও স্পষ্ট। জানা যায় সামান্য মোবাইল চুরির ঘটনা নিয়েই এই হত্যাকাণ্ড। তবে হত্যাকাণ্ডের পর গণমাধ্যমে এসেছে মাদক ব্যবসায় জড়িত থাকার কারণেই নাকি তাদের, অর্থাৎ মা, ছেলে ও মেয়েকে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে। এখন প্রশ্ন হলো, যত বড় অপরাধী হোক না কেন তারপরেও কি এভাবে হত্যা করা যায়? আর আসলেই কি মাদক সংশ্লিষ্টতা নাকি দীর্ঘদিনের শত্রুতার আধিপত্যের লড়াইয়ের অংশ হিসেবেই পরিকল্পিত এই হত্যাকাণ্ড? এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন ধরে রুবি আক্তারের সাথে স্থানীয় চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা শিমুল বিল্লাহ, আনু মেম্বারদের দ্বন্দ্ব ও মামলার ঘটনা চলছিল। আর এই দ্বন্দ্ব ছিল প্রকাশ্যই। সব জানলেও এখন এসব নিয়ে প্রকাশ্যে কথা বলতে ভয় পায় স্থানীয়রা।
রুবি ম্যাডাম অনেক সাহসী ছিলেন, যে কোনো বিচার আচারে উনি গেলে উনি সাহসিকতার সহিত অন্যায়ের মোকাবেলা করতেন। তো ওনার শত্রুতা নিয়ে বেড়ে গেছিল। তো যেই সর্দার টাইপের লোক, বিশেষ করে চেয়ারম্যান, চেয়ারম্যানের সাথে এক আনু মেম্বার আছে এবং বারাটে খুনি অপরিচিত লোক, ওনাদের যেমন চেয়ারম্যান এবং মেম্বার ওনাদের ইয়েতে আসছে আর কি ছত্রছায়ায়, এবং পরিকল্পিত হত্যাকাণ্ড। আমি চেয়ারম্যান, বিচার ব্যবস্থা আমি করবো, আপনি কেন করবেন, এরকম একটা প্রতিহিংসা থেকে মাদক ব্যবসায়ী ট্যাগ দিয়ে, মিথ্যা একটা ট্যাগ দিয়ে ওনাকে সুপরিকল্পিতভাবে বারাটে খুনি সহ ওনাকে হত্যা করা হয়েছে।
খলিলুর রহমান জুয়েল রুবির দ্বিতীয় স্বামী। তিনি অবশ্য দিলেন নতুন তথ্য। স্থানীয় বিএনপির কর্মী ছিলেন রুবি আক্তার ও তার ছেলে রাসেল। আওয়ামী লীগের পলাতক এমপি ইউসুফ আবদুল্লাহ হারুনের পক্ষে কাজ না করায় শিমুলের ক্ষোভ ছিল দীর্ঘদিনের। নিহত রুবির স্বামীর দাবি, আকবপুর ইউনিয়ন পরিষদ নির্বাচনেও নাকি তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন দুইবার।
পাঁচ সাত বছর আগে একটা নির্বাচন করছে, সে একজন মহিলা মেম্বার প্রার্থী এই গ্রামে ছিলেন, তিনটা প্রার্থী ছিলেন। তিনটা প্রার্থীর মধ্যে তাকে তার গ্রামের লোক আপনার মানে এইট্টি পার্সেন্ট ভোট তাকে দিয়েছে এবং সে সেকেন্ড হয়েছে সামান্য এই রোকসানা আক্তার রুবিকে যে মারা গেছে, তাকে গ্রামবাসী আসলে ভালোবাসে। আমার স্ত্রী যদি কোনো অপরাধ থাকে আমার এই দেশের লোক ওকে বিচার করুক, আইনের হাতে শপথ করে দেওয়া হোক। এইভাবে নির্মমভাবে এইভাবে হত্যা করে ফেলবে। সকাল আটটার থেকে আমি তো এদেরকে মারতেছে, বারোটার সময় গিয়ে মারা শেষ করছে। অপারেশন শুরু হয়েছে বলছে আমি তো ভেঙে গেছি, আমি বলছি মামু কোনো মতে থামান। অপারেশন শেষ হয়েছে, আমি বলতেছি কি যে ইয়া রোকসানা আক্তার রুবি শেষ খতম, বাকিটি ধরতেছি।
ঘটনার সূত্রপাতের শুরু থেকেই জানেন এমন দুই ব্যক্তির সন্ধান পেয়েছি আমরা। তবে ভয়ে ক্যামেরায় কথা বলতে রাজি নন তারাও।
মোবাইল চোরের বাবা গিয়া এই মানে আমরা রুবি খালার খাতে গেছে, যার পরে ক আমি মোবাইল, আমার ছেলে মোবাইল চুরি করছে, অনেক হেরা মারছে, অনেক মারধর করছে। পুলিশ যদি নিতে চায় তাহলে পুলিশের আইনি আইনে হত্যা দোক, না হলে আপনার যা জরিমানা লাগে আমি দিব।
প্রত্যক্ষদর্শীদের বক্তব্যের সাথে মিল পাওয়া যায় র্যাবের বক্তব্যও। এই হত্যাকাণ্ডে জড়িত রাজধানীর বনশ্রী থেকে ছয় জনকে গ্রেফতারের পর সংবাদ সম্মেলনে দেয়া র্যাবের বক্তব্যেও উঠে আসে মোবাইল চুরির মতো তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করেই এই হত্যাকাণ্ড।
মোবাইল চুরিকে কেন্দ্র করে এবং থানায় অভিযোগকে দায়ের করা নিয়ে মূলত এই ঘটনাটা ঘটে। সেখানে কথার কাটাকাটি এবং তর্কাতর্কি হয়। তর্কাতর্কির এক পর্যায়ে হাতাহাতির একটা ঘটনা ঘটে এবং সেখান থেকেই মূলত এই ন্যাক্কারজনক ঘটনা সৃষ্টি হয় এবং লোকজন অতর্কিত সবাই মিলে তাদের বাড়িতে হামলা করে একই পরিবারের তিনজন।